সাদ্দাম ভাই কি অবস্থা, কি করতেছেন ভাই?
আসসালামু আলাইকুম ভাই। এই যে ভাই বেগুন ভাজি করলাম আর ডিম ভাজ ডিম ভাজলাম ভাই। কারি কুকারে বেগুন ভাজি করলাম ভাই। এখন গ্যাসের যে সমস্যা ভাই, চুলাতে চুলাতে তো গ্যাস পাই না, গ্যাস থাকেও না। এমন সময় গ্যাস আসে রাত তিনটা বাজে, ওই সময় তো রান্না করতেই পারি না। এই জন্য ভাই কারি কুকার নিয়ে আসলাম। চুলার দরকার নাই, রাইস কুকারের দরকার নাই, প্রেশার কুকারের দরকার নাই, কোনো কিচ্ছু লাগবে না ভাই। শুধু একটা কারি কুকার থাকলে এরকম আপনি মনে করেন ডাল ভাত তরকারি মাছ মাংস পোলাও খিচুড়ি বিরিয়ানি সব কিছু রান্না করতে পারবেন ভাই। আসেন ভাই, আপনাকে একটু বেগুন ভাজা দেখাই।
বেগুন ভাজি করে দেখাবেন? তার মানে এরকম একটা ইয়া জিনিস থাকলে, মানে এই কারি কুকারটা থাকলে আর কিছুই লাগবে না নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছুই লাগবে না ভাই, জাস্ট আপনি তেল মশলা দিয়ে ঠেয়ে আপনি সবকিছু করতে পারবেন। ফ্রাই,
বিদ্যুতের লাইন দিয়ে দিলাম, এই পাত্রটা কিন্তু একসাথেই। আপনি কিন্তু এটা নিয়ে নিলে মেশিন আলাদা পাত্র আলাদা এমন কিন্তু না, এই পাত্রের মধ্যেই বিদ্যুতের লাইনটা দেওয়া।
হ্যাঁ, এটার মধ্যে বিদ্যুতের লাইন দেওয়া ভাই।
ওয়াও,
এবং আপনার যে প্রতি মাসে পনেরোশো দুই হাজার টাকা করে আপনার যে সিলিন্ডারের পিছে পিছে খরচ হয়, এই খরচটা আপনার করা লাগতেছে না ভাই। আপনার ঘন্টায় আপনি যদি এক ঘন্টা রান্না করেন ফুল ওয়াট, ফুল আঠারোশো ওয়াট দিয়ে, এটা তো আঠারোশো ওয়াট লেখা আছে, আঠারোশো ওয়াট দিয়ে দিলে প্রতি ঘন্টায় আপনার মাত্র নয় টাকা কাটবে ভাই, মাত্র নয়।
প্রতি ঘন্টায় নয় টাকা।
হ্যাঁ ভাই, মাত্র নয় টাকা কাটবে ভাই। খুবই ভালো জিনিস ভাই,
কিন্তু রান্না করতে কিরকম সময় লাগবে ভাই? ধরেন এই যে দুইটা বেগুন দিলেন, বেগুন দুইটা ভাজতে কতক্ষণ লাগতে পারে?
রান্না করতে কোনো সময় লাগবে না, সর্বোচ্চ পাঁচ মিনিট ভাই, পাঁচ, হ্যাঁ ভাই পাঁচ, হ্যাঁ হ্যাঁ সেটাই তো ভাই।
সর্বোচ্চ পাঁচ মিনিট। তাহলে পাঁচ মিনিট আর কয় টাকা বিদ্যুৎ বিল আসবে ভাই? ঘন্টায় যদি নয় টাকা দশ টাকা আসে, পাঁচ মিনিট আর কয় টাকা আসবে?
হ্যাঁ ভাই, খুব অত্যাধুনিক জিনিস। এখানে শুধু ফ্রাই করতেছি আমি, শুধু ফ্রাই না ভাই, আপনি গ্রিলও করতে পারবেন, বেকিংও করতে পারবেন, কেকও বানাইতে পারবেন এটার মধ্যে, এবং রোস্টিংও করতে পারবেন, আপনি দমের চাউলও রান্না করতে পারবেন। এটা হচ্ছে ভাই CNTRONIC brand, made in China ভাই, কনফিডেন্সে বলতেছি ভাই। এবং অন্য অন্য নামি নামি দামি দামি ব্র্যান্ড থেকে CNTRONIC কিন্তু অনেক ভালো করতেছে ভাই মার্কেটে। আপনি এটা নিলে এক বছরের ওয়ারেন্টি পাবেন, এবং এক বছরের পরে যদি আপনার কোনো সমস্যা হয়, আমাদের সার্ভিস ওয়ারেন্টি, আমাদের ডিএনএ স্টোরের পক্ষ থেকে আমরা সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি ভাই। আমাদের নিজস্ব সার্ভিস ম্যান আছে, ও আপনার ওরা আপনাদেরকে সার্ভিস দিয়ে দিবে, ঠিক আছে ভাই। ধামাকা অফার দিচ্ছি আমরা, কোনো মার্কেটে কোনো মার্কেটে এই অফার দিচ্ছে না কোনো দোকানে। চার হাজার আটশো টাকায় দিচ্ছি আপনাকে মাত্র চার হাজার।
চার হাজার আটশো টাকায়
জি ভাই, এমনি দাম হচ্ছে মনে করেন ছয় হাজার টাকার উপরে ভাই আপনাদের।
ভাই একটা ইলেকট্রিক চুলা কিনতে গেলে কিন্তু সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা লাগে।
হ্যাঁ,
তারপরেও কিন্তু সেটা ইলেকট্রিক চুলার মধ্যে কিন্তু রান্না করতে পারবেন না, সেটা ক্ষেত্রে দেখা যাবে যে আলাদা আলাদা পাত্র কিনতে হবে।
হুম হুম হুম, সেটাই সেটাই, হুম হুম হুম,
এটা কিন্তু আপনি ইলেকট্রিক চুলার কাজও করতেছে, আবার ধরেন আপনার পাত্রটাও লাগতেছে না, আলাদা পাত্র লাগতেছে না,
পাত্রটাও লাগতেছে না, একই দামের মধ্যে আপনি চুলাও পাচ্ছেন পাত্রও পাচ্ছেন।
সবই পাচ্ছেন একসাথে, সবকিছু পাচ্ছেন।
তো সে সেক্ষেত্রে ভাই আপনারা রান্না করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আপনি যদি চান আমাদের দোকানে এসে সরাসরি কিনতে পারবেন। আমাদের দোকান নাম্বার হচ্ছে এক এবং দুই এবং একুশ বাইশ, Biswas builders, Dhaka New Market, নিচতলায়। আপনি চাইলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে আপনি অনলাইনে অর্ডারও দিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দেই ভাই। আসসালামু আলাইকুম।